আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এফএক্স প্রাইম একাডেমিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি একটি দারুণ ভিডিও, যে ভিডিওতে আপনি জানবেন আপনি একজন ট্রেডার হিসেবে কিভাবে আপনার ফ্রিল্যান্সিং ট্রেডিং ক্যারিয়ারটা শুরু করবেন। আমরা বিশ্বাস করি একজন ট্রেডার কখনো বিনিয়োগকারী হয় না, আর বিনিয়োগকারী কখনো ট্রেডার হয় না। তো আমরা আগে সিদ্ধান্ত নিব বিনিয়োগকারী হব নাকি ট্রেডার হব। আমরা অবশ্যই ট্রেডার হওয়ার জন্যই সবাই চেষ্টা করতেছি। আপনি যদি বিনিয়োগকারী হতে চান তাও আপনার অনেক কনসেপ্ট জানতে হবে, আপনি যদি ট্রেডার হতে চান তাও আপনার অনেক কনসেপ্ট জানতে হবে। আপনার জানার কোনো বিকল্প নাই। আজকে আমরা একদম কমপ্লিটলি আপনাদেরকে একটা ধারণা দিব ফরেক্স মার্কেটে কিভাবে ফ্রিল্যান্সার ট্রেডার হিসাবে আপনি আপনার ক্যারিয়ার বিল্ড করবেন। কারণ এফএক্স প্রাইম একাডেমি মনে করে আমাদের দেশের প্রেক্ষাপটে ফরেক্স মার্কেটে বা ক্রিপ্টো মার্কেটে বিনিয়োগটা মোটেও সহজ বিষয় নয়। অনেক জটিলতা আছে, অনেক সমীকরণ আছে, অনেক আইনি ঝামেলা আছে। এক্ষেত্রে আমরা মনে করি আপনি ফ্রিল্যান্সার ট্রেডার হিসেবে যদি কাজ করেন, অত্যন্ত সহজ সুন্দরভাবে আপনি আপনার একটি ট্রেডিং ক্যারিয়ার বিল্ড করতে পারেন, যেখানে কোনো ঝুঁকি নাই, আইনি ঝামেলা নাই, কোনো জটিলতা নাই, বরং সবাই আপনাকে উৎসাহ প্রদান করবে। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে যারা আছেন, সবাইকে ধন্যবাদ। এফএক্স প্রাইম একাডেমি বিশ্বাস করে বিনিয়োগ করাটা আমাদের দেশ থেকে মোটেও সহজ নয়, আইনি অনেক জটিলতা আছে। আমরা সেই জটিলতার দিকে যেতে চাই না, যে কারণে আমরা ফ্রিল্যান্সার ট্রেডার তৈরিতে সবসময় কাজ করে যাচ্ছি। আপনি যদি একজন ফ্রিল্যান্সার ট্রেডার হিসেবে নিজের ক্যারিয়ার বিল্ড করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে বেশ কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এটার জন্য আপনাকে প্রথমে মিনিমাম একটি বছর সময় বরাদ্দ করতে হবে। এই সময়টা এমন নয় যে এই সময়ের মধ্যে আপনি অনেক ইনকাম করে ফেলবেন। বাস্তবিক অর্থে এই সময়টা একটু খরচের, ধৈর্যের, অনেক স্ট্রাগল করার টাইম, অনেক পরিশ্রমের সময়। আমরা যদি মনে করি যে আমি আজকে শুরু করছি, কালকে থেকেই আমার একটা বিগ আর্নিং, বিগ অপরচুনিটিস আমার জন্য ওয়েট করতেছে, তাহলে আমরা হয়তোবা ভুলের মধ্যে আছি। এটা আদৌ সম্ভব হবে না। আমাদেরকে অবশ্যই একটা বছর সময় নিতে হবে সর্বপ্রথম এডুকেশন নেওয়ার জন্য। তারপরে তাকে আমরা বিল্ড করব, আমরা ডেভেলপমেন্ট করব, আমরা যা শিখেছি তার একটা প্র্যাকটিস করব। এই প্র্যাকটিসের পর্ব এবং শিক্ষা গ্রহণ সবকিছু মিলিয়ে আপনার একটি বছর সময় হাতে রাখতেই হবে। যদি তা না রাখতে পারেন তাহলে যত দ্রুত সিদ্ধান্ত নেবেন তত আপনার জন্য ক্ষতি হবে। এডুকেশন নেওয়ার ক্ষেত্রে আপনার এডুকেশনটা অবশ্যই অথেন্টিক হতে হবে, ইফেক্টিভ হতে হবে এবং এফএক্স প্রাইম একাডেমি অথেন্টিক এবং ইফেক্টিভ এডুকেশনই প্রদান করে।
আপনি যদি আপনার এডুকেশনের ক্ষেত্রে একদম হেলাফেলা করেন, তাহলে বিশ্বাস করেন আপনার কেরিয়ারটি হয়তোবা ভালো ধারণা আপনাকে দিবে না, আপনার অভিজ্ঞতাটা ভালো হবে না। আপনি এডুকেশনটা যদি খুব গুরুত্ব সহকারে দেখেন, খুব সঠিকভাবে নেন, ধৈর্য ধরে নেন, প্ল্যান মাফিক আগান, তাহলে আপনার ক্যারিয়ারটা সুন্দর হতে পারে। তো আপনাকে এডুকেশনটা নিতে হবে একদম অথেন্টিক এবং ইফেক্টিভ। আমরা অনেক এডুকেশন আমাদের সামনে দেখি, আমরা বিভিন্ন জায়গায় দেখি, যেমন আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমেও আমরা অনেক কিছু শিখতে পারি। আমি আমাদের এফএক্স প্রাইম একাডেমির কথাই বলবো, আমরা অনেক শিক্ষামূলক ভিডিও টিউটোরিয়াল পাবলিশ করব, কিন্তু বাস্তবিক অর্থে কি সেগুলা যথেষ্ট একটা কেরিয়ার গড়ার জন্য? আদৌ না। কারণ আমরা বিভিন্ন টপিক নিয়ে কিছু আলোচনা করতেছি, সবাই সেটাই করে। পরিপূর্ণ টিউটোরিয়াল বা পরিপূর্ণ যে এডুকেশনটা, এটা কেউই কিন্তু প্রোভাইড করে না। যে কারণে আমরা এটা দেখে কখনো সিদ্ধান্ত নিতে পারি না যে আমার ইউটিউব থেকে শিখে আমি বোধহয় কমপ্লিট করে ফেলেছি। আমি অনেকজনকে বলতে দেখেছি যে তারা বলতেছে ইউটিউব থেকেই শেখেন, কারো কাছে শেখার দরকার নাই, সরাসরি একদম ফতোয়া দিয়ে দিচ্ছে অনেকে। এই ফতোয়াটা অনেকের লাইফ, অনেকের ক্যারিয়ার নষ্ট করে দিচ্ছে, অনেকের অনেক অর্থ নষ্ট হচ্ছে, কারণ তার কথায় কেউ না কেউ প্রভাবিত হচ্ছে। প্রভাবিত হয়ে সে এভাবে প্র্যাকটিস করতে গিয়ে দেখা গেল অনেকগুলো টাকা অলরেডি লস করে আছে, এরকম সংখ্যা অনেক। তাহলে কাউকে আমার পরামর্শ দেওয়ার আগেও বুঝে শুনে ভেবেচিন্তে একটি পরামর্শ দেওয়া উচিত, হুট করে একটা সিদ্ধান্ত দেওয়া ঠিক হবে না। এই জন্য আমরা বলবো যে ফরেক্স মার্কেট হলো ট্রিলিয়ন ডলারের মার্কেট। এখানে যেমন সম্ভাবনা আছে তেমন এখানে আশঙ্কাও আছে। এখন আপনি সম্ভাবনা কতটা জাগাতে পারতেছেন নাকি আশঙ্কা নিয়েই আগাচ্ছেন, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আপনি অথেন্টিক এডুকেশন নেন, ইফেক্টিভ এডুকেশন নেন। দ্বিতীয় বিষয় হলো যে কিভাবে ফ্রিল্যান্সার ট্রেডার হবেন। আমার কাছে বেশ কয়েকটি পদ্ধতি আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় প্রপ ট্রেডিংটা একটা দারুণ অপরচুনিটিস হতে পারে। বাংলাদেশি হিসাবে যদি আমরা চিন্তা করি, আমাদের ডিপোজিট যে ক্যাপাসিটি সেটা খুবই সীমিত। আমরা চাইলেই কিন্তু পাঁচ দশ হাজার ডলার, বিশ হাজার ডলার বের করতে পারি না। ডিপোজিট করার মতন সাহস বা ওই ধরনের আমাদের অ্যাবিলিটি সবার থাকে না, খুব কম মানুষেরই আছে। তো সব মিলিয়ে আমরা কিভাবে আসলে এত বড় মার্কেটে এখানে টিকে থাকবো পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো ডলার দিয়ে? অনেকে বলে দশ হাজার ডলার লাগে, অনেকে বলে অল্প ডলার দিয়েও হয়। কথা কোনোটাই কিন্তু মিথ্যা না, সব কথাগুলাই সত্য। কিন্তু ব্যাপারটা হলো যে আপনি যে বিনিয়োগ করতেছেন সেটা ধরে রাখার সক্ষমতা আপনার আছে কিনা। মার্কেট থেকে প্রফিট করাটা খুব যে আহামরি কষ্ট তা কিন্তু না, আপনাকে কয়েকটা মেথড দেখাই দিলেই আপনি পারবেন। কিন্তু এখানে দুটো প্রবলেম আছে। প্রবলেম হলো এটার ধারাবাহিকতা রক্ষা করা, আপনি রেগুলার সেই প্রফিটটা করতে পারবেন কিনা। আর মার্কেট এমনভাবে মানুষকে সেন্টিমেন্ট বিগড়ে দেয়, এমনভাবে তাকে হিট করে, আপনার রুলস আসলে ঠিক থাকে না। আপনার যদি স্ট্রং এডুকেশন থাকে, তখন আপনি একমাত্র এখানে আগাতে পারবেন। এখন আমি আপনাকে একটা মুভিং অ্যাভারেজ স্ট্র্যাটেজি দিলাম, এটা দিলাম, ওটা দিলাম, আসলে এভাবে তো সফলতার রেকর্ড নাই। আমরা অনেকে অনেক কিছু ইউজ করি, কেউ ফিবোনাচি ইউজ করি, কেউ বিভিন্ন ইন্ডিকেটর ইউজ করি। আমরা সেই দুই হাজার চোদ্দো থেকে আমি দেখতেছি প্রচুর রোবট আমাদের দেশে বিক্রি হয়েছে, ইন্ডিকেটর বিক্রি হয়েছে, নামি দামি অনেক গল্প দিয়ে বিক্রি হয়েছে। আসলে সফলতার রেকর্ড কতটা, সফলতাগুলো কোথায়, আমরা কিন্তু সফলতাগুলো দেখতে পাচ্ছি না। যে কারণে আমি মনে করি যে এডুকেশনগুলা যেভাবে হচ্ছে, এই চলমান প্রক্রিয়াটা সঠিক নয়। ভুলভাল যে এডুকেশনটা আমাদের মাঝে আছে, ইউটিউবে প্রচলিত আছে, এগুলা থেকে আমরা ক্ষতিগ্রস্তই হচ্ছি। যদি সফলতার রেকর্ড থাকতো তাহলে ভাই এটাকে আমরা ধারণ করতাম, কিন্তু এটা তো আমাদের কিছু দিচ্ছে না। সেই জন্য আপনাদের জন্য খুব অথেন্টিক ইফেক্টিভ এডুকেশন আমাদের কাছে আছে, যেটা আপনি সচরাচর এদিক ওদিক খুঁজে পাচ্ছেন না। আমরা সেগুলো আপনাকে প্রোভাইড করতে পারবো যদি আপনি তার বিশ্বস্ততার অঙ্গীকার করেন এবং আমাদের যে একটা ফি আছে সেটা প্রদান করেন, আমাদের শর্তগুলো মেনে চলেন, তাহলে আপনাকে আমরা আপডেট করতে পারবো। আপনি যদি চিন্তা করেন আমরা প্রফেশনাল ট্রেডার হব, ফ্রিল্যান্সার ট্রেডার হব, তাহলে আমরা আপনাকে আপডেট করতে পারবো। তো আপনি যদি প্রপ ট্রেডিং নিয়ে কাজ করেন, ভাই দেখেন আপনি পাঁচশো ডলার বিনিয়োগ করলেন, আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় চলে যেতে পারে, অস্বাভাবিক কিছু না, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আমি এই পাঁচশো ডলারকে বারবার ইউজ করব, আপনি দশ হাজার ডলার করে ফান্ড নিলে হয়তো সত্তর আশি ডলার করে যেতে পারে, তাহলে আপনি ওটা দিয়ে ছয়টা ফান্ড নিতে পারতেছেন। ছয়টা ফান্ড যদি আপনি পাঁচশো ডলারে পেয়ে যান দশ হাজার ডলারে, তাহলে আপনি কয়টা লস করবেন ভাই? আপনি যদি ছয়টা ফান্ড নেওয়ার পরেও যদি একটা সার্টিফিকেট বাইর করতে না পারেন পাশের, তাহলে তো আপনার দ্বারা আসলে ট্রেডিংটা সম্ভব হচ্ছে না। এই জন্য আমি মনে করি যে আপনারা যে মূল বিনিয়োগের জন্য ব্রোকারের পিছনে ছোটেন, কোন ব্রোকারটা ভালো, এটা না খুঁজে আপনারা খোঁজা উচিত যে কোন প্রপ ফান্ডটা ভালো, কোন ফার্মের সাথে আমি কাজ করব, কোন জায়গায় কাজ করলে আমার ঠিকমতো পেমেন্ট দিবে, এটা আপনারা খুঁজবেন। কিন্তু আমরা সেটা না করে অনেকেই দেখি কোন ব্রোকারটা ভালো, কোন ব্রোকারটা ঠিকমতো পেমেন্ট দেয়, কোন ব্রোকারটার স্প্রেড কম, ডিপোজিট কম, লোকাল ডিপোজিট করা যায়, এগুলো নিয়েই কিন্তু আমরা সার্চ করতেছি। কারণটা কি জানেন? এক শ্রেণীর মানুষ চায় না যে আপনারা ফ্রিল্যান্সার ট্রেডার হন, তারা চায় আপনারা ব্রোকারে ট্রেড করেন, তারা লাভবান হোক। কিন্তু আমি পার্সোনালি এটা চাই না, কারণ আমি চাই যে আপনারা ব্রোকার টোকার এসব ছেড়ে আপনারা প্রপ ফান্ডে ঝোঁকেন, বাইরের অনেক বড় বড় ফান্ডও আছে, সেদিকে আপনারা মনোযোগ দেন। দেশের মধ্যে আপনি কারো ফান্ড ম্যানেজ করার দরকার নাই, কারণ আমাদের দেশের মানুষ এটা বোঝে না। আর লাভ দিতে পারলে আপনাকে অনেক প্রশংসা করবে, লস করাই দিলে আপনাকে তারা ভর্ৎসনা করবে, আপনাকে কুরুচিপূর্ণ কথা বলবে, আপনার মন ভেঙে যাবে, আপনাকে উৎসাহ দিবে না কোনোদিনও। আপনি একসাথে কাজ করতেছেন, প্রফিট দেন, সে আপনাকে নিয়ে ভালো ভালো খাওয়াবে, গিফট করবে, এটা ওটা সবই দিবে আপনার জন্য। কিন্তু তাকে একদিন লস করাই দেন, সে আপনাকে কোনোদিনও সাপোর্ট দিয়ে পাশে দাঁড়াবে না, বরং আপনি তার শত্রু হয়ে যাবেন, আপনার সঙ্গে শত্রুর মতো আচরণ করবে। তো এই হলো আমাদের দেশের সিস্টেম। যে কারণে আমার মনে হয় দেশে ফান্ড ম্যানেজ না করে যারা ভালোভাবে কাজ করতে চান, একটা সুন্দর ক্যারিয়ার বিল্ড করতে চান, তারা ট্রাই করেন প্রপ ফান্ডে কাজ করার জন্য। প্রপ ফান্ডে কাজ করলে কি, আপনি যখন বিনিয়োগ করতেছেন না, তার মানে আপনার বিনিয়োগ নাই। ছোট্ট একটা পরীক্ষার ফি দিতে হয়। যদি এই ফিটা না রাখতো তাহলে আসলে সবাই যে ওখানে যুক্ত হইতো, ট্রেডার আর তারা পাইতো না, তারা পাইতো মনে করেন এক গাদা ঝামেলা। এই ফি সিস্টেমটা ভালো হয়েছে, আপনি যদি পাশ করেন প্রত্যেকটা ফার্ম আপনার ফি ফেরত দিয়ে দিচ্ছে, রেকর্ড নাই যে ফি ফেরত দেয় না, সবাই দেয়, কেউ দুদিন আগে দেয়, কেউ দুদিন পরে দেয়, ফি কিন্তু সবাই ফেরত দিয়ে দেয়। তাহলে তো আপনার মনে হয় না যে কোনো ঝামেলা থাকার কথা। অতএব আপনি ছোট্ট একটা ফি দিচ্ছেন, দশ দশ হাজার ডলার একটা ফান্ড নিচ্ছেন, ধরেন আশি ডলারই ফি দিচ্ছেন, কোনো কোনো ফার্মে আপনি ছেষট্টি ডলার সত্তর ডলারেও পেয়ে যাচ্ছেন। তাহলে এই ছোট্ট ফিটা আপনার বিনিয়োগ ধরে নেন, তারপরে ফান্ড পাস হয়ে গেলে এটা রিটার্ন আসতেছে, এরপরে কিন্তু আর আপনার কোনো বিনিয়োগ নাই। তাহলে আপনি ওখানে কি ওদের হয়ে ট্রেড করতেছেন, ওদের ফান্ডে যা প্রফিট করতেছেন সর্বোচ্চ নব্বই পার্সেন্ট, কোনো কোনো ফার্ম একশো পার্সেন্টও আপনাকে উইড্রল দেয়। ভাই তাহলে আমার সমস্যাটা কোথায়? শুধু শুধু আমি বিনিয়োগে কেন আমি টাকা নষ্ট করবো? আমি এক হাজার ডলার বিনিয়োগ করছি, এক টানে যদি আমার দুইশো নিয়ে যায় আমার সব শেষ। কিন্তু আমি আশি ডলার দিয়ে আমি যদি একটা দশ হাজার ফান্ড নেই, এক টানে দুইশো নিলেও আমি টিকে থাকবো, আমার সম্ভাবনা টিকে থাকবে। ফান্ডটা চলে গেলেও আমি আবার একটা নিতে পারবো। তাহলে আমার এক হাজার ডিপোজিটের থেকে আমার এখানে আশি ডলার বিনিয়োগটা I think অনেক বেটার হবে। তো ভিউয়ার, আমি মোটামুটি আজকে একটা পার্ট তুলে ধরলাম যে কিভাবে আপনারা ফ্রিল্যান্সিং ট্রেডিং ক্যারিয়ারটা শুরু করবেন, কোন জায়গা থেকে শুরু করবেন। তো সবার আগে আমি একটা কথাই বলবো, আপনার এডুকেশনটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। যে যাই বলুক, যে যাই বলেন, যে যাই করেন, আর এডুকেশনটা যদি অথেন্টিক না হয়, ইফেক্টিভ না হয়, তাহলে ভাই আপনার ধ্বংস নিশ্চিত। আপনি সময় নষ্ট করবেন, অর্থ নষ্ট করবেন, আপনার কেরিয়ারের বারোটা বাজাবেন। এই জন্য আপনারা ট্রেডিংয়ে ফোকাস না দিয়ে আপনি আপনার সর্বোচ্চ দিয়া আপনি আপনার এডুকেশনে ফোকাসটা দেন। অনেকে আপনাকে দেখবেন ইউটিউবে অনেক বড় বড় ট্রেডার প্রচন্ড পরিমাণে চাপা মারবে, অনেক বড় বড় ইউটিউব চ্যানেল থেকে চাপা মারে, এই হারাইছো কি হয়েছে, আবার ডিপোজিট করো, আসবে এটা সেটা। ও প্রপার গাইড আপনাকে করতেছে না, ও আপনাকে মিসগাইড করছে। ও আপনাকে এমন ভাবে বোঝাচ্ছে যে আপনি ওর এডুকেশন নিলে মনে হয় যেন আপনি অনেক কিছু করে ফেলবেন। বাস্তবিক করতে তার একজনও সাকসেসফুল স্টুডেন্ট নাই। সে কাউকে যদি প্রমোট করতে পারে যে এই দেখো আমার সাকসেসফুল স্টুডেন্ট, তাহলে আর আমি তার শিষ্যত্ব নিয়ে নেব, আমি তাকে টিচার হিসাবে মেনে নিব। কিন্তু সে আপনাকে একজন সাকসেসফুল স্টুডেন্ট দেখাইতে পারবে না। যা দেখাইতে পারবে সব দেখাবে মনে করেন তাদের তেলবাজ, তেল মারে। তো এই ধরনের মেন্টর থেকে সাবধান থাকবেন। এরা আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না, এরা আপনাকে ইনফ্লুয়েন্স করবে, বিভিন্ন মোটিভেশন দিবে। এরা হলো ইউটিউবার পাশাপাশি মোটিভেশনাল স্পিকার। এরা আপনাকে মোটিভেশন দিয়ে আপনাকে বিনিয়োগ করাবে। ওরা পিএনএল খায়। ব্রোকারের একটা পিএনএল পদ্ধতি শুনে যান, সেটা হলো আপনি যে বিনিয়োগটা করতেছেন, আপনার বিনিয়োগের উপরে আপনি যদি লস করেন, যত লস করবেন ওই ফান্ড খালি হলে তার ফিফটি পার্সেন্ট যে পিএনএল এর চুক্তিতে আছে সে পায়। এখন আমাদের দেশের অনেক ট্রেডারই পিএনএল পদ্ধতিতে কাজ করে। আমার কাছে অনেক অফার আসছে, বাট আমি ফিরাই দিছি যে আমি এসব পদ্ধতিতে নাই। এটা যাকে তাকে অফার করে না, খুব বড় মাপের যাদের সোসাইটি আছে, কমিউনিটি আছে, তাদেরকেই একমাত্র টার্গেট করে ব্রোকারগুলা, যে তুমি আমাদের ফ্রিল্যান্সার ট্রেডারদেরকে ধরে নিয়ে আসো, তারা যেন ব্রোকারে ট্রেডার হয়ে যায়, তারা বিনিয়োগকারীও হবে, ট্রেডারও হবে, তারা যা লস করবে তার ফিফটি পার্সেন্ট তোমার, ফিফটি পার্সেন্ট ব্রোকারের, পাশাপাশি তাকে আইবি কমিশনটাও দিচ্ছে। তাহলে এই অপরচুনিটিস নেওয়ার জন্য ভাই তার শরীরে তো প্রচুর গরম থাকবে, সে আপনাকে সবকিছু দেখাবে, জিম করে দেখাবে, একটু ঘষাঘষি করে দেখাবে, তার লাইফ স্টাইলটা অনেক বিন্দাস। কারণ তার অ্যাফিলিয়েটে যদি চার পাঁচ হাজার ট্রেডার থাকে যারা প্রতিদিন ট্রেড করতেছে, প্রতি লটে যদি দশ ডলার করে পায় একটা মানুষ, তার অ্যাকাউন্টে কি ডলারের অভাব থাকে? থাকে না। এরপরে পিএনএল যদি পায় ফিফটি পার্সেন্ট বা ধরলাম আরো কম পায়, টাকার অভাব আছে? তা আপনারে আমি আমার পঞ্চাশ হাজার ডলার একটা লাইভ অ্যাকাউন্ট দেখাইতে আমার সমস্যাটা কোথায়? ডলার তো আমার প্রত্যেক মাসে ইনকাম আছে তিরিশ চল্লিশ হাজার ডলার, পঞ্চাশ হাজার ডলার। তো বিষয় হলো ভাই, মানুষের রক্ত চষে খাওয়ার দরকার নাই, ওই ধরনের চিন্তা করতেছি না বা কখনো করি নাই, কোনোদিন করবো না। আমরা ট্রেডার হিসেবেই নিজেদেরকে স্বীকৃতি দিতে চাই, আমাদেরকে স্বীকৃতি দেওয়া হোক যে অ্যাজ এ ট্রেডার, এবং সেজন্য আমাদের যা করা লাগে আমরা তা করব। অনেকেই আমার প্রতি একটা ধারণা আগে রাখতেন যে আমি মনে হয় আইবি নিয়ে খুব কাজ করি, কিন্তু আজও পর্যন্ত কেউ এই প্রুফটা দিতে পারে নাই যে আমি কাউকে বলছি যে ভাই আমার আইবিতে জয়েন করো। যারা ভালোবেসে বলেছে ভাই আপনার আইবি আছে থাকলে দেন, তাদেরকে আমি দিয়েছি। এখনো চাইলে নিতে পারেন, কিন্তু এর অর্থ এই নয় যে আপনাকে আমি ইনফ্লুয়েন্স করব যে আপনি এখানে বিনিয়োগ করেন, লস হয়েছে কি হয়েছে আবার করেন। তো যাই হোক, আপনারা এসব প্রত্যেকটা কথা হলো আপনার ক্যারিয়ারের জন্য একটা পার্ট, কারণ আপনি একজন ফ্রিল্যান্সার ট্রেডার হবেন, এইসব পার্টগুলো আপনার জানা থাকা দরকার। যদি আপনি এগুলো না জানেন ভাই, আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। আর আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না এটাই চাই ভাই। একটা মানুষের হায়াত কতদিন থাকে বলেন? আমি কতদিন বাঁচবো, আপনি কতদিন বাঁচবেন, আমাদের হায়াত কতদিনের? তাহলে আমি আপনাকে আজকে একটা অপকর্ম করে যাচ্ছি, আমার কালকে আমার সঙ্গে অপকর্ম হবে না, আমার সন্তানের সাথে হবে না, এই গ্যারান্টিটা কে দেবে? আমি মারা যাওয়ার পরে যদি হিসাব না দেওয়া লাগতো, এই বিশ্বাসটা যদি আমার মধ্যে না থাকতো ভাই, আমি অপকর্ম করতাম অনেকগুলা। সুযোগ আছে আমার হাতে, মানুষ আমাকে বিশ্বাস করে, সে বিশ্বাসের আমি ব্যবহার করে বহু কিছু করতে পারতাম। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। আশা করছি আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন যে কিভাবে আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করবেন। তো যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে নক দিবেন, আমাদের টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, আমাদের ওয়েবসাইট এফএক্স প্রাইম একাডেমি আপনারা ভিজিট করতে পারেন। কোনো হেল্প লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আমরা আমাদের ইনবক্সে দিয়ে দিব। তো ভালো থাকেন সবাই। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। কোনো পরামর্শ মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। সবাইকে আমাদের পাশে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।